কিছুদিন যাবৎ খেয়াল করলাম আমার ননাসের ছেলেটা বেশ ফোন এডিক্টেড হয়ে পড়েছে। ও আমাদের সাথে তেমন কমিউনিকেশন করছে না, একা একা খেলছে না, ফোন না দিলে কোনোভাবেই তাকে খাওয়ানো যাচ্ছে না। তো এটা নিয়ে আমরা বেশ খুব টেনশনই ছিলাম। তো এরই মাঝে ফেসবুকে হাতে গড়ি নামে একটা পেজ বারবার আমার নিউজ ফিডে ঘোরাঘুরি করছিল। তো সাত পাঁচ না ভেবে আমি পেজটিতে ঢুকে দেখলাম ওরা খুব সুন্দর সুন্দর কিছু ফিচার অ্যাড করা বাচ্চাদের বই সেল করছে। এর মাধ্যমে বাচ্চারা শিখতেও পারবে আর ওদের ফোন থেকে একটা অ্যাটেনশন যেটাতে থাকে সেটাও চলে যাবে। তো আমি ঝটপট অর্ডার করে ফেললাম ওদের এক সেট বই। বইগুলো হাতে পেলাম আমি ঠিক তিন দিনের মাথায়, ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিলাম। বইগুলোতে জাস্ট অসাধারণ কিছু ফিচার অ্যাড করা আছে। আমি তো সেই আমার ছোটবেলা রিকল করতে পারছিলাম এবং আমার ননাসের ছেলেটাকে দেওয়ার পরেও কিন্তু ওর ফোন দেখাটা অনেক কমেছে। এখানে কালার করা যাবে, নাম্বার ট্রেস করা যাবে। এ থেকে কিন্তু ওরা খেলার ছলে শিখতে পারবে, কালার করতে পারবে। তাই তোমরা যারা বইগুলো অর্ডার করতে চাও তোমরা কিন্তু হাতে গড়ি পেজটা ঘুরে আসতে পারো। পেজের লিংক আমি আমার ক্যাপশনে দিয়ে দিব। তো তোমরা একবার হলেও কিন্তু পেজটা একটু ভিজিট করে আসতে পারো। আল্লাহ হাফেজ।